হ্যালো বন্ধুরা, দেখো আমাদের বিরিয়ানি হচ্ছে আজকে রে। এই যে এখানে ভাত ছাঁকা হচ্ছে, দেখতে পাচ্ছ? চলে আসো কারা কারা খাবে বিরিয়ানি। এই বালতিটাই বসা,
বালতিটা চুলটা বসালে ভালো হয়।
এখানে সব কিছু দেওয়া আছে, মাংস, আলু, এখানে আছে ডিম।
ওই ওইটা ধরে নিতে দাও। এই তো আস্তে আস্তে ঢাল।
ধর চুলটা।
বন্ধুরা না পারিনি,
হুম বল। এটা কেশর জল দিয়ে, দুধ কেশর,
জানি না কি এটা। কি হোমিওপ্যাথি ওষুধ নাকি?
কত সুন্দর সেন্ট উঠেছে।
কেসব মালিক
ও মা, এটা হোমিওপ্যাথি ওষুধ।
হ্যাঁ।
নেই তো, জেঠু চলে আসতে
আমি বলেছি তাড়াতাড়ি চলে আসতে, বলে এক্ষুনি হচ্ছে।
ডিমটা ভিতরে ঢুকিয়ে দিলে কেন?
যা,
ডিমটা দেখাও না,
এই তো ডিম দেখা যাচ্ছে, ডিম দমে জম দমে দেওয়া হবে, এক হাঁড়ি দমে বসিয়ে দেওয়া হয়েছে, আর এটা দেওয়া হবে, বুঝেছো? এটা হচ্ছে কেশর জল।
বলছো নাকি চলছে?
হ্যাঁ এগুলোই তো দেয়, এগুলো তো টেস্ট বাড়াবে,
কাঁচা খায় না।
সেন্ট আছে।
এটা দিলে দিলে ওইটা উপরে দিয়ে দিলে লাভিয়ে নিয়ে দিলে হবে না।
দেখি বাবা শুকে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। ঝুম্পা ব্লগ অ্যান্ড শর্টে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো আমি আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এলাম, আর দেখেই বুঝতেই পারছো এটা কি। তো তবু বলে দিই, এটা হচ্ছে বিরিয়ানি। তো আজকে আমাদের বিরিয়ানি রান্না হচ্ছে বন্ধুরা, প্লিজ তোমরা সবাই চলে এসো, কে কে খাবে আর কিভাবে তৈরি করে তোমরা সবাই জানো, তো সেটা নতুন করে বলার কিছুই নেই। তো দেখো যেটা রেডি করেছি, এক হাঁড়ি হয়ে গেছে, এক হাঁড়ি বসানো আছে, দমে দেওয়া হয়েছিল এতে। তো দেখো এদিকে স্যালাড কাটা হয়ে গেছে, আর এখানে আমরা এবারে খাবো, ওই জন্য রেডি করছে, নামিয়ে নিয়ে একটু ঘি ছড়িয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা ঝটপট করে এবারে খাওয়া যাক। আর সত্যি বলতে যখন এটা খুলেছে না, এত সুন্দর মানে সেন্ট বেরিয়েছে, কি বলবো, এই সেন্টটা যদি তোমাদের শুকাতে পারতাম, সত্যি অসাধারণ হয়েছিল। তো বাড়ি বাড়িতেই ফার্স্ট টাইম বানানো হলো। তো যাই হোক, তো খুব সুন্দর হয়েছিল বন্ধুরা। আর দেখো দু হাঁড়ি বিরিয়ানি, আর দেখে নিশ্চয়ই তোমাদের জিভে জল এসে যাচ্ছে। তো জল আসার কোনো কারণ নেই বন্ধুরা, তোমরাও এইভাবে ঝটপট বানিয়ে ফেলো বাড়িতে, তো তাড়াতাড়ি, বুঝতে পেরেছো? আর সকলকে বলছি প্লিজ কেউ স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর এখানে দেখো তুলতে পারছি না বলে ওই জন্য গামলিতে ঢালা হয়ে গেছে। আর এখানে দেখো পরিবেশনও করে দিয়েছি, দেখতে পাচ্ছ কত সুন্দর কালার এসছে, দেখেই মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই। তো যখন এডিট করতে বসেছিলাম তারপরেও আবার ইচ্ছা হচ্ছিলো খাওয়ার জন্য, তো যাই হোক সেটা তো হয়ে গেছে খাওয়া। তারপরের দিন অনেক দিন কয়েকদিন পরেই ছেড়েছি ভিডিওটা। তো চলো বন্ধুরা বেশি বক বক করবো না, আর ভিডিওটা বেশি বাড়াবো না। তো কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর আমার অনেক দিন ব্লগ ভিডিও ছাড়া হয়নি, তো আজকে এটা দিলাম, তো প্লিজ সবাই একটু সময় করে দেখে নিও, আশা করি তোমাদের সববার ভালো লাগবে। তো চলো বন্ধুরা আর দেখতে থাকো আর সঙ্গে থাকো, ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো দেখো চলো খাওয়া যাক এবারে, পরে বলে দেবো। দেখো বন্ধুরা স্যালাড খেয়ে ফেলেছি, খাওয়া শেষ বেশ। তো তোমাদের আবার দেখিয়ে দিলাম।